আপনার যদি ফেসবুকে পেজ থাকে আর পেজ যদি আপনি ডিলিট করে দিতে চান তাহলে কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সেজন্য আপনারা প্রথমত ফেসবুকে চলে যাবেন। ফেসবুক ওপেন করার পর উপরে যে থ্রি লাইন দেখতে পাবেন এখানে আপনারা টাচ করে দিবেন। তারপর প্রথমে এই পেজটি ওপেন করতে হবে, সেজন্য এখানে পেজ শো করবে, পেজটি ওপেন করে নেবেন। ওপেন করার পর পেজের উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে টাচ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন সেটিং, সেটিং এ প্রবেশ করবেন। তারপর একটু নিচে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে দেখতে পাবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে একবার টাচ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ পেজ আর নিচে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ। তো ডিঅ্যাক্টিভে টিক মার্ক উঠে আছে, এখান থেকে আমরা নিচে দিব। দেওয়ার পর এখানে কন্টিনিউ লেখা আছে, এখানে টাচ করে দিবেন। এখানে যে কোনো একটা রিজন জানাতে হবে কি জন্য আপনি এটা ডিলিট করতে চান। তো সেক্ষেত্রে আপনি এখানে যে কোনো একটা রিজন দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবারও কন্টিনিউ, কন্টিনিউ এখানে টাচ করে দিবেন। তারপর আবার আপনার কাছে কন্টিনিউ চাচ্ছে, নিচে এখানে আবার কন্টিনিউ দিবেন। আবার এখানে আরেকটি কথা, আপনি যদি এই পেজের সকল ভিডিও বা ছবি বা যে কোনো কিছু যদি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমার যেহেতু দরকার নেই, আমি একেবারে ডিলিট করে দেবো, সেজন্য কন্টিনিউ এখানে টাচ করে দিতে হবে। এখানে আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ড এটা চাচ্ছে, এটা এখানে দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে টাচ করে দিবেন। এখানে পেজটি একেবারে ডিলিট হয়ে গেল। তো আপনারা এভাবে চাইলে ডিলিট একেবারে ডিলিট করে দিতে পারবেন। তো আমি একেবারে ডিলিট করে দিলাম। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আবার আগামীতে কথা হবে নতুন কোনো বিষয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।